দেখো বন্ধুরা, আমার কাছে একটা 220 ভোল্ট এসি বাতি রয়েছে, কিন্তু বাতি সব কিছু নষ্ট, কোনো পার্টসই ভালো না। তো আমরা এটার মধ্যে আমাদের নতুন একটা বাতি ফিট করব, সব কিছু নতুন করে আবার ঠিক করব। চলো কাজ শুরু করা যাক। কাজ শুরু করার আগে আমরা আগে লাইটের পিছনের অংশ ভালো করে লাগাবো। তো ভিডিওটা স্কিপ করবো না, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের নিজেদের নষ্ট লাইট আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন বাড়িতে বসেই। তো পিছনের অংশ লাগানোর আগে আমাদের প্রথমে বাতিটা সেট আপ করতে হবে। বাতির মধ্যে যে আগে পুরনো লাইটটা ছিল, নষ্ট বাতিটা ছিল, ওটার মধ্যে আমরা আমাদের নিজেদের বাতিটা ফিট করব। ওইটাও 20 ওয়াটের, আর আমাদের হাতে যেটা ছিল ওটাও 20 ওয়াটের। তো বাতির মধ্যে আমরা সুপারগুলো লাগিয়ে দিলাম। সুপারগুলো অনেক শক্ত করে আটকে আমরা সুপারগুলো লাগিয়ে নিলাম। তো আমাদের বাতিটা কিন্তু সেট আপ হয়ে গেছে। তখন আমরা এটার মধ্যে দিয়ে ফিট করব। বাতি আমরা ওই বাতির সাথে লাগিয়ে নিলাম। এখন আমাদের পিছনের অংশটা ভালো করে লাগাতে হবে। এখানে মূল কারণ, এখানে মূল সমস্যা, যদি লুজ কানেকশন করেন তাহলে হয়তো সমস্যা হতে পারে। তো এখানে কোনো লুজ কানেকশন করা যাবে না, পুরো শক্ত করে ভালো করে তারটা জোড়া লাগাতে হবে। আমি ভালো করে তামাটা পেঁচিয়ে এরপর উপরে কস্টিপ লাগিয়ে দিলাম, যাতে আর পরবর্তীতে সমস্যা না হয়। সেফটি ফার্স্ট, তাই কারেন্টের কাজ যেহেতু সবাই সাবধানতা অবলম্বন করবেন। তো আমাদের লাইটের পিছনের অংশে আমরা সুপারগুলো লাগিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশ, আমাদের পেছনের অংশ লাগানো শেষ। এবার আমরা বাতিটাকে ঠিক আগের জায়গায় ফিট করে দেবো। বাতির মধ্যে যে তিনটা নাট লাগানোর গাঁট রয়েছে, ওই নাটে আমরা আমাদের নাট লাগাবো। তো আমরা আমাদের নাট বক্স থেকে তিনটা নাট, ওরকম সেম তিনটা নাট বের করবো ছোটো ছোটো। তো তিনটা নাটে লাগানোর জায়গা রয়েছে, তিনটা নাটে লাগাবো। বেশ, আমাদের লাইট কিন্তু এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো লাইটে আমরা বাতির সামনে যে একটা প্লাস্টিক রয়েছে, প্লাস্টিকের মধ্যে সুপারগুলো লাগিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের বাসার পুরনো যে লাইটগুলো নষ্ট হয়ে গেছে, ওই লাইটগুলো আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। তো চেক করার জন্য আমি চলে আসলাম আমাদের বাইরের ঘরের যে ওয়ারিং লাইন আছে ওই লাইনের মধ্যে। তো বাতিটাকে আমি ভালো করে লাগালাম হোল্ডারের মধ্যে। দেখেন সুইচ দেবো, দেখবো চলে কিনা। এই সুইচ দিলাম, এই দেখেন আমাদের লাইট কিন্তু চলতেছে। যে লাইট অকেজো হয়েছিল, মানে বন্ধ হয়েছিল আর চলবে না, ওই লাইটটাকে আমরা ঠিক করে ফেললাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন।